Raise, bridge, raise, bridge শুনতে একরকম হলেও শব্দ দুটি আলাদা, অনেক পার্থক্য। চলুন শিখে নেই দুটি শব্দের সুন্দর পার্থক্য। ব্রিজ মানে হচ্ছে সেতুকে বোঝায় বা কোনো সংযোগকারী স্থানকে, কোনো জিনিসকে বোঝায়। আরেকটি হচ্ছে ব্রিজ, যেটি কি হচ্ছে মৃদুমন্দ বাতাস বা ঠান্ডা বাতাসকে বোঝায়। ব্রিজ হচ্ছে নাউনও হয়, ভার্বও হয়। বাক্য শিখে নেই। পদ্মা হয় বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ সেতু, তাহলে Padma Bridge is the longest bridge of Bangladesh. আরেকটি যদি বলি আমরা ভার্ব হিসেবে, সেটি হচ্ছে শিক্ষা পারে ধনী গরিবের মধ্যে সেতু তৈরি করতে, তাহলে হবে Education can bridge between poor and rich. আজ সকালে মৃদুমন্দ বাতাস প্রবাহিত হচ্ছে। A cool breeze is blowing today morning. এটি হচ্ছে নাউন, এটি হচ্ছে bridge. So be clear about breeze and bridge. Thank you.
Video ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Follow for more video and please subscribe the channel. Please don't forget to share the video. Thank you.